নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা মাছ ভাজার রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এখানে দেখো আমি তিনটে পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে দেখো এই মাছটা আমি এইভাবে একটা চাকুর সাহায্যে এইভাবে আমি একটু কেটে কেটে দিচ্ছি গাটা, যাতে মাছের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢোকে। তো এইভাবে খুব ভালো করে দুটো দিক আমি কেটে নেব। তো এইভাবে দেখো আমি কেটে নিয়েছি। তো এইভাবে দুটো দিক আমি মাছের দুটো দিক আমি খুব ভালোভাবে কেটে কেটে নেব। তো এখানে দেখো তিনটে মাছ আমি খুব ভালো করে কেটে নিয়েছি। আর এই মাছটা একটা সামুদ্রিক মাছ, এই মাছটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এবারে এই মাছের মধ্যে আমি কিছু মশলা দেব। তো প্রথমে দেখো আমি একটা লেবু নিয়েছি, লেবুটার হাফ লেবু নিয়েছি। হাফ লেবুটার পুরো যে রসটা আছে আমি রসটা পুরোটা আমি এই মাছের মধ্যে দিয়ে দিলাম। এই লেবুর রসটা দিয়ে এই মাছটা ভাজা করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম। আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই হলুদ গুঁড়ো আর নুন আর লেবুর রস দিয়ে আমি এই মাছটা মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। খুব ভালো করে নুন, হলুদ গুঁড়ো আর এই লেবুর রসটা খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে মাছটা আমি এবারে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো মাছটা রেখে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমি ওই মাছের জন্য আরও একটা মশলা বানাবো। তার জন্য দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। ওই বাটির মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তবে ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা কে কেমন খাবে সেই অনুযায়ী দিয়ে দিতে হবে। তারপরে দেখো একটু আমি নুন দিয়ে দিলাম, যেহেতু মাছের মধ্যে নুন দিয়েছিলাম সেই অনুযায়ী নুনটা দিতে হবে। তারপরে দেখো আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচের একটু কম আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি একটা লেবু নিয়েছিলাম, হাফ লেবু আমি মাছের মধ্যে দিয়েছি আর হাফ লেবুর রসটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেব।
তোমরা যদি এত টক পছন্দ না করো তোমরা কিন্তু মশলার মধ্যে লেবুর রসটা নাও দিতে পারো, কিন্তু মাছের মধ্যে দিলে লেবুর রসটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার পুরো মশলাটা আমি খুব ভালো করে পুরো মশলাটা আমি মিশিয়ে নেব, খুব ভালো করে পুরো মশলাটা মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আমি একদমই জলের ব্যবহার করব না। এখানে যে আদা রসুন আর লেবুর রসটা দিয়ে কিন্তু মশলাটা পুরো মাখানো হয়ে যাবে। তো মশলাটা দেখো পুরো রেডি হয়ে গেছে। তারপরে যে আমি মাছটার মধ্যে নুন, লেবু আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, এবারে ওই মাছটার মধ্যে আমি এই মশলাটা খুব ভালো করে লাগিয়ে দেব। খুব ভালো করে এই মশলাটা মাছটার মধ্যে লাগিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে দুটো দিক ভালোভাবে এইভাবে হাত দিয়ে দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে দিতে হবে। তো এখানে মাছটার মধ্যে আমি মশলাগুলো খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর আমি যে গাটা একটু কেটে কেটে নিয়েছিলাম ওই কাটার মধ্যেও আমি মশলাটা খুব ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো মশলাটা তো লাগানো হয়ে গেছে। এবার ওই মাছের জন্য আমি একটা কোটিং তৈরি করব। তার জন্য দেখো আমি একটু সুজি নিয়ে নিয়েছি, একটা ছোটো বাটির হাফ বাটি আমি সুজি নিয়ে নিয়েছি, আর একটা ছোটো বাটির এক বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়ো আর সুজির মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু এটা মাছের মধ্যে লাগাবো তাহলে এর মধ্যে একটু মশলা না দিলে মাছটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো যার জন্যে আমি অল্প অল্প করে একটু মশলা দিয়ে দিলাম। তবে নুনটা কিন্তু তোমরা বুঝে দেবে, আমি যেহেতু অল্প অল্প করে সব জিনিসে নুনটা অল্প অল্প করেই দিয়েছি, মাছের মধ্যেও অল্প দিয়েছি, মশলার মধ্যেও অল্প দিয়েছি, আর এই যে কোটিংটা বানিয়েছি ওর মধ্যেও কিন্তু অল্প দিয়েছি। এবারে দেখো আমি মাছটা একটা পিস নিয়ে নিলাম, নিয়ে এইভাবে আমি যে কোটিংটা নিয়েছি ওটা আমি লাগিয়ে দেবো। যে আমি চালের গুঁড়ো আর যে সুজির যে আমি কোটিংটা বানিয়েছি ওটা আমি এইভাবে লাগিয়ে নেব। তাহলে কী হবে, মশলাগুলো মাছের গায়ে থেকে বেরিয়ে আসবে না। তো এখানে দেখো তিনটে মাছ আমি পুরো রেডি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। আর এই মাছটা কিন্তু এইভাবে ভাজা খেলে দুর্দান্ত লাগে। তারপরে দেখো মাছটা ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। তো সাদা তেলটা আমি গরম হয়ে যাওয়ার পরে আমি মাছটা দিয়ে দিলাম। যেহেতু প্যানটা ছোট ছিল যার জন্য আমি তিনটে মাছ একসাথে ভাজবো না, আমি দুটো মাছ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো একটা দিক খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো আমি উল্টে দিলাম। তো এইভাবে দুটো মাছ আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো দুটো দিক মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে মাছটা আমি উঠিয়ে নেব। তো মাছটা দেখো আমি উঠিয়ে নিলাম।
নেওয়ার পরে যে আরও একটা মাছ ছিল, ওই মাছটাও আমি এই তেলের মধ্যে দিয়ে একইভাবে ভেজে নেব। তো মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এখানে মাছগুলো পুরো পরিবেশন করার জন্য রেডি। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে। তারপরে একটু পেঁয়াজ আর একটু লেবু দিয়ে এই মাছগুলো খেলে দুর্দান্ত লাগে। তো আগে যদি তোমরা এইভাবে কোনোদিন মাছ ভাজা খেয়ে না থাকো, আমার মতন করে এইভাবে একবার মাছ ভাজা করে দেখো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে।